বিজয় সরণির মুরালগুলো ভাঙা হচ্ছে। বুলডোজারের দেশ, বুলডোজার নিয়ে এসে সারাদিন ধরে ভাঙা হচ্ছে মুক্তিযুদ্ধের মুরাল, বাহান্নর মুরাল, সবগুলো যেগুলা আমাদের পূর্বপুরুষরা তৈরি করেছিলেন, যেগুলা রক্ত দিয়ে, সম্ভ্রমের বিনিময়ে, শ্রমের বিনিময়ে, ঘামের বিনিময়ে, শত শত মানুষের ত্যাগের বিনিময়ে তৈরি করেছিলেন আমাদের পূর্বপুরুষরা, যারা বাহান্ন সৃষ্টি করেছিলেন, ঊনসত্তর সৃষ্টি করেছিলেন, যারা একাত্তর সৃষ্টি করেছিলেন, তাদেরকে যিনি মুরালগুলো ছিল সেগুলো বুলডোজার দিয়ে বিজয় সরণি রাস্তাটার নাম ভাঙা হচ্ছে। আমি, আপনি, আমরা সকলে তাকিয়ে তাকিয়ে তা দেখছি। এই হচ্ছে অবস্থা। এই ঘটনার পরে যাদের মনে বিন্দুমাত্র সন্দেহ আছে যে এই সরকার, ডক্টর ইউনূস এবং তার যে সরকার, এরা পাকিস্তানের প্রেতাত্মা সরকার, এরা রাজাকারের সরকার, এরা মুক্তিযুদ্ধ বাংলাদেশ বিরোধী একটা সরকার, যাদের মনে বিন্দুমাত্র সন্দেহ আছে, আপনারা বোতা তোতা, আপনারা মানুষের মতো দেখতে, কিন্তু আপনাদের সে ব্রেন ডেভেলপ করে নাই। আমি বিশ্বাস করি আমার এবং আপনারা যারা অনেকে ভিডিওতে দেখছেন তারা অনেকেই একমত হবেন যে এই ঘটনার পরে আর বিশ্বাস করার কোনো কারণ নাই যে এদের মধ্যে বাংলাদেশকে নিয়ে, মুক্তিযুদ্ধকে নিয়ে, বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, বাঙালি জাতিকে নিয়ে কোনো ধরনের মায়া মমতা আছে। এরা এইখানে এসেছে শুধুমাত্র উনিশশো একাত্তরের প্রতিশোধ দিতে। আওয়ামী লীগের বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে যা ইচ্ছা করুক, I don't mind. রাজনীতির লড়াই, রাজনীতির লড়াই রাজনীতির জায়গায় থাকুক, কিন্তু এটা রাজনীতির লড়াই নয়, এটা বাংলাদেশের লড়াই। এবং এই লড়াইটা ডক্টর ইউনূস এবং তার লোকজন শুরু করেছে। আমার কিছু বন্ধু বান্ধব আছে, এগুলাকে এগুলো হচ্ছে টাইপ টু রাজাকার। আপনারা এদেরকে অনেকেই আদর করে লাল বদর বলেন, এবং লাল বদর বলার পরে এরা আবার খুব রাগ করে, আমাদেরকে কেন লাল বদর বলা হয়। এই লাল বদর, যা আমি লাল বদর বলি না, যারা পাবলিক বলে আপনারা বলেন লাল বদর, এগুলো হচ্ছে টাইপ টু রাজাকার। টাইপ টু রাজাকার হচ্ছে টাইপ টু ডায়াবেটিসের মতো। টাইপ টু ডায়াবেটিস যখন হয় একটা লোকের, এটা গোপন থাকে, এটা বুঝতে পারে না, এটা বুঝতে বুঝতে অনেকদিন চলে যায়, হঠাৎ করে অন্যান্য অসুবিধা দেখা যায়, তারপরে ডাক্তার সন্দেহ করে ব্লাড টেস্ট দেয়, ব্লাড টেস্ট দেওয়ার পরে ওরে বাবারে, এটা তো একটা বিশাল আকারের ডায়াবেটিস হয়ে বসে আছে দীর্ঘদিন ধরে। তো এই টাইপ টু ঢাকা শহরের সকল প্রগতিশীল যেগুলো আছে, এগুলো হচ্ছে সেই টাইপ টু রাজাকার, যারা নিজেরা হয়তো এখনো টের পাচ্ছে না টাইপ টু ডায়াবেটিসের মতো যে তারা কত বড় রাজাকার। এরা আজকে থেকে অনেকদিন আগে গত জুলাই আগস্টে বলছিল তুমি কে আমি কে, আমরা এই বিকল্প, এবং মুক্তিযুদ্ধকে একাত্তরকে শেখ হাসিনার কবল থেকে উদ্ধার করে নিয়ে আসতে হবে। আজকে ঢাকা শহরে এই যে মুরালটা ভাঙা হলো, এই যে ভাঙা হচ্ছে, বুলডোজার লাগিয়ে আরাম করে করে যে মুক্তিযুদ্ধকে গুড়িয়ে দেওয়া হচ্ছে, বিজয় সরণি বলে যে রাস্তাটা তৈরি করা হয়েছিল মুক্তিযুদ্ধের বিজয়কে স্মরণ করার জন্য, সেই রাস্তাটা যখন ভাঙা হচ্ছে, একটা লোক এই সব লাল বদরগুলো কোথাও প্রতিবাদ করতে দেখেছেন? কোথাও একটা প্ল্যাকার্ড নিয়ে দাঁড়াতে দেখেছেন? কোথাও কেউ বলেছে এই লাল বদরগুলো যে এনাফ is enough? বলে নাই। বলে নাই কারণ হচ্ছে যে আন্দোলন গত জুলাই আগস্টে শুরু হয়েছিল, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার বলে, রাজাকাররা যখন প্রক্লেমেশন দিয়েছিল, ঘোষণা দিয়ে যখন তারা এই আন্দোলন করেছিল, সেই আন্দোলনের ফলশ্রুতিতে রাজাকার যে দাবি করেই আন্দোলনে এসেছে, জিতেছে এবং তারাই তাই করবে, এটা অস্বীকার করার কিছু নাই, এটা মানে ভিন্নভাবে দেখার কোনো সুযোগ নাই। কিন্তু ভিন্নভাবে দেখার সুযোগ না থাকা সত্ত্বেও একটা জিনিস বলতে চাই, মুক্তিযুদ্ধকে মুছে ফেলার, বাহান্নকে মুছে ফেলার যে চেষ্টা এই সরকার করছে, ডক্টর ইউনূস এবং তার সকলগুলা পাকি জারজ রাজাকাররা মিলে করছে, এই চেষ্টা সফল হবে না। এই চেষ্টা সফল হবে না কারণ বাহান্নতে হয় নাই, উনসত্তরে হয় নাই, একাত্তরে হয় নাই, চব্বিশে, পঁচিশে, ছাব্বিশে, সাতাইশে, আঠাইশে এসে আপনি সেই চেষ্টা করে সফল হয়ে যাবেন, এত সোজা। তিন চার দিন আগে আমার সাথে এখানে যুক্তরাজ্যের একটি বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র দেখা করেছিলেন। তিনি আসলে সারা বিশ্বের বিভিন্ন তরুণ জাগরণকে নিয়ে উনি হয়তো একটা পিএইচডি করার চেষ্টা করছেন। তো এর আগে এক ধরনের রিসার্চ ওনারা করেন, আমি জানি না ভাই, আমি পিএইচডি করি নাই কখনো। তারা প্রি রিসার্চ জাতীয় একটা জিনিস করছেন, সেটা নিয়ে উনি আসলে জুলাই আগস্টের ঢাকা শহর এবং এই আন্দোলনটা নিয়ে উনি আমার সাথে আলাপ করছিলেন। উনি সম্প্রতি বাংলাদেশ ঘুরেও এসেছেন এই আন্দোলনের ডাটা সংগ্রহ করার জন্য, অনেকের সাথে উনি আলাপ করেছেন। তো তারই একটা ধারাবাহিকতা, উনি বিভিন্ন পার্সপেক্টিভ নিচ্ছেন, উনি আমার সাথে কথা বলছিলেন। তো কথা বলার এক পর্যায়ে বললেন যে তুমি নিজেই বলছো যে এই হয়েছে সেই হয়েছে, তুমি নিজেই বলছো যে এই অবস্থা থেকে ফেরত আসা, এই ডাটাগুলা মনে হচ্ছে যে সহজ হবে না, কিন্তু আবার তুমিই বলছো যে মুক্তিযুদ্ধ উইন করবে, তুমি নিজেই বলছো একাত্তর উইন করবে, তুমি নিজেই বলছো will claim back this country, how possible? আমি তাকে একটা কথাই বলেছিলাম যে দেখেন, এইটা আমি আপনাকে আসলে ঠিক হিসাব দিয়ে বোঝাতে পারবো না, আমি আপনাকে একটা অন্য ধরনের হিসাব দিই। আমি আপনাকে যে রাজনীতির এত আলাপ করলাম, এত গুণিতক যোগ বিয়োগ দেখালাম, এটা দিয়ে বোঝাবো না। আমরা হচ্ছে সেই জাতি, উনিশশো একাত্তরের পঁচিশে মার্চ হঠাৎ করে ট্যাঙ্ক নামিয়ে আমাদের হাজার হাজার মানুষকে মেরে ফেলা হলো, ঢাকা শহর রক্তের নদী। আমরা অসহায় পালিয়ে এক কোটি মানুষ সীমান্ত পাড়ি দিয়ে ভারতে গেলাম। ছয় কোটি মানুষ অবরুদ্ধ দেশের ভিতরে, এক কোটি মানুষ বাইরে। আমাদের হাতে একটা লাঠিও নাই, আমাদের হাতে একটা খুন্তিও নাই যে আমরা পাল্টা যুদ্ধ করব। আমরা সেই জাতি খেয়ে না খেয়ে, আমরা সেই জাতি শরণার্থী শিবিরে অর্ধেক মরে অর্ধেক বেঁচে, লুঙ্গি পরে স্যান্ডো গেঞ্জি পরে we reclaimed our country নয় মাসের মাথায়।
আমি এই কথাটা তোমাকে বলে গেলাম আজকে পঁচিশে মার্চ, ছাব্বিশে মার্চের পঁচিশে মার্চের রাত, ছাব্বিশে মার্চের ভোর দেখে তুমি যদি ভাবো যে এই জাতি হতাশ হবে, আশা ছেড়ে দেবে, তবে তুমি ভুল ভাবছো। ষোলোই ডিসেম্বর নিকটে, পঁচিশে মার্চ সকালে, ছাব্বিশে মার্চ ভোরে, পঁচিশে মার্চ রাতে কেউ কখনো কল্পনাই করে নাই, চিন্তাই করে নাই যে এই জাতি এত দ্রুত ঘুরে দাঁড়িয়ে ষোলোই ডিসেম্বর ক্লেম করতে পারবে। অনেকেই আশা ছেড়ে দিয়েছিল, অনেকেই ভেবেছিল পাকিস্তান সেনাবাহিনী, যেটা হচ্ছে একটা বিখ্যাত সেনাবাহিনী, তখনকার যুগের একটা শক্তিশালী সেনাবাহিনী, তার বিরুদ্ধে অসহায় লুঙ্গি পরা, স্যান্ডেল পরা বাঙালি কী করবে? We prove that. উনি বললেন যে আবেগের কথা বলছো। আমি বললাম যে আবেগের কথা বলছি না, আজকে যারা এই মুরালটি ভাঙছে, মানে সেটা এই মুরাল ভাঙার আগে ওনার সাথে কথা, আমি বলছিলাম যে এই যে কাজগুলো করছে এদের প্রত্যেকের বিচার এখানে হবে। উনি বললেন যে অসম্ভব, কিভাবে হবে, কিভাবে বলছো তুমি, এটা কোনো হিসাবেই তো মেলে না। আমি ওনাকে কয়েকটা হিসাব দিলাম। আমি বললাম তুমি কি জানো যে বাংলাদেশে একটা পার্টি দাঁড়িয়েছিল, ফ্রিডম পার্টি। এটা করেছিল যারা শেখ মুজিবকে এবং তার সপরিবারে শেখ মুজিবকে হত্যা করেছিল, তারা এসে উনিশশো সাতানব্বই আটানব্বই সালে, সরি অষ্টাশি সালে, সাতাশি অষ্টাশি সালে একটা পার্টি করলো, ফ্রিডম পার্টি। কি তার তেজ, কি তার বীর বিক্রম, কুড়াল হচ্ছে তাদের মার্কা। যেদিকে যাচ্ছে এক একটা নেতা, সামনে শত শত মোটরসাইকেল, পিছনে শত শত মোটরসাইকেল, বিভিন্ন পাড়া মহল্লায় বড় বড় সন্ত্রাসীদের নাম freedom Rasu, freedom Kamal, freedom Jaglu. মানে ফ্রিডম পার্টি হচ্ছে সেই ধরনের একটা ত্রাস সৃষ্টি করে পার্টি। আমি বললাম সেই সময়ও কেউ কখনো চিন্তাও করতে হয়তো পারে নাই যারা ফ্রিডম পার্টিতে ছিল যে বঙ্গবন্ধুর প্রত্যেকটা খুনিকে একটা সময় দেশে ফাঁসি দেওয়া হবে। আমি বললাম যে তুমি এর তুমি দুই হাজার পাঁচ ছয় সাত এই সময়টাতে দেখো বাংলাদেশের মন্ত্রী হচ্ছে রাজাকাররা, এবং তারা বলছে একাত্তর আমাদের ক্রেডেনশিয়াল, মাপ চাওয়ার তো প্রশ্ন ওঠে না, মানে আমরা যা করছি ভালো করছি। আমি বললাম এই দেশে মুক্তিযোদ্ধার পিঠে লাথি মারা হচ্ছে প্রেস ক্লাবে দুই হাজার সাত সালে, খুব বেশি আগের কথা না তো, আটের ঘটনা। আমি বললাম এরা চিন্তা করেছে পাঁচ বছর বাদে এদের প্রত্যেকটা মানুষকে বিচার করা হবে, প্রত্যেকটা মানুষকে শাস্তি দেওয়া হবে, প্রত্যেকটা মানুষকে ফাঁসি দেওয়ার জন্য এই দেশের লোকজন উদ্গ্রীব হয়ে থাকবে, আন্দোলন সংগ্রাম করবে। আমার সেই বিদেশি বন্ধু যিনি গবেষণা করছেন তিনি খুব অবাক হয়ে বললেন এর মানেটা কি? আমি বললাম আমি তোমাকে একটা কথা বলি, আজকে যারা অনেক আনন্দ ফুর্তি করছেন, গাড়ির বহর দেখাচ্ছেন, এদের গাড়ির বহর ফ্রিডম পার্টির গাড়ির বহর থেকে বড় নয়। আজকে যারা অনেক বেশি হ্যাডম দেখাচ্ছেন, আমার মুক্তিযুদ্ধের প্রতিটি পিসকে টুকরা টুকরা করছেন, ভাঙছেন, তাদের বাপেরা বলেছিল একাত্তর তাদের ক্রেডেনশিয়াল। We fought back. আজকে যারা এটা ভাঙছেন তারা দয়া করে মনে রাখবেন, মুক্তিযুদ্ধকে আঘাত করছেন, বায়ান্নকে আঘাত করছেন, অপেক্ষা করেন, আপনাদের আগে যারা করেছিলেন তাদের পরিণতি সুখকর হয় না, আপনাদের পরিণতি সুখকর হবে না। মুক্তিযুদ্ধের ভাস্কর্য, মুক্তিযুদ্ধের ম্যুরাল, মুক্তিযুদ্ধের চিহ্ন মুছে দেওয়ার প্রতিটি ঘটনার নিন্দা জানাই, প্রতিটি ঘটনার হিসাব রাখি, প্রতিটি ঘটনার বিচার করব, এই বিশ্বাস আমার আছে। প্রিয় দর্শক, আপনারা বিশ্বাস রাখেন, বিশ্বাস হারানোর মতো কিচ্ছু হয় নাই এখনো।